এখন অনেক রাত, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এই ঘড়িতে বুঝতে পারবেন না, এখন বাজে রাত দুটো। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য ভিডিওটা করলাম, সেটা রুবেলও দেখবে আর আমি চাইও দেখুক, কারণ কেউ যখন খুব হার্ডওয়ার্ক করে তখন তাকে এনকারেজ করাটা বা তার তার কাজকে অ্যাপ্রিসিয়েট করাটা উচিত। আজ যখন ও শুটিংয়ে গেছে তখন ওর শরীরটা বেশ খারাপ ছিল, মানে আজকে জিম থেকে তারপর বাড়িতে এসেছে, এসে শুটিংয়ে গেছে। তো ওর একটা ভমিটিং টেন্ডেন্সি হচ্ছিলো, শরীরটা খারাপ লাগছিলো, বোধহয় প্রেশারটাও হাই হয়ে গেছিলো, বেশ শরীর খারাপ। তার মধ্যে আজকে নেপালগঞ্জ বলে একটা জায়গায় নাইট আউটডোর, সবাই খাটনি করছে, পুরো ইউনিট খাটনি করছে, প্রত্যেকে খাটনি করছে। এটা আমাদের কাজ, এটা আমাদের করতেই হয়। এমনও হয় কোন গোপনে মন ভেসেছেতে রাত মানে মানে কনকনে শীতে গঙ্গায় ঝাঁপ দেওয়ার সিন ছিল। তো এরকম আমাদের হয়, নাইট আউটডোর হয়, শীতকালেই বেশি হয় আর গরমকালে ডে আউটডোর বেশি হয়। তো আমি স্পেশালি ভিডিওটা কেন করছি, কারণ আজকে বোধহয় বাড়ি ফিরতে ফিরতে চারটে থেকে সোয়া চারটে বাজবেই, আর তার মধ্যে শরীরটাও ভালো নেই, তার মধ্যে অনেক কঠিন কঠিন সিন করছে ওরা, যেটা আমি আমাকে রুবেল বলল যে কিডন্যাপের সিন, আরও অনেক কিছু আছে, অনেক চমক আছে, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। তো আমি এই জন্য ভিডিওটা করলাম যে আমরা ক্যামেরায় দেখি খুব সহজে সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু তার পেছনে কত হার্ডওয়ার্ক থাকে। তো এখন রাত দুটো, দেখি কখন ফেরে।